সাংবাদিক ইলিয়াস উনি প্রায় মেজর ডালিমকে নিয়ে যে লাইভটা করেছেন, একই সাথে আট লক্ষের উপরে লোক এই লাইভটা দেখেছে। মেজর ডালিম বলেছে মুক্তিযোদ্ধার অনেক তথ্যই দিয়েছেন মুক্তিযোদ্ধার বিষয়ে, যেমন আপনার তিরিশ লক্ষ লোক মারা যায়নি, তিন লক্ষ লোক মারা গেছে এবং শেখ মুজিবকে মারা হয়নি, তাকে গণ অভ্যুত্থানে। এই বিষয়গুলা মেজর ডালিম কাছ থেকে আমরা কি শিখতে পেলাম? আসলে কি আমাদের যে ইতিহাস, ইতিহাস কি বলে মেজর ডালিমের বক্তব্যের মাধ্যমে?
মেজর ডালিমের বিষয়ে আমি আগে বলি, সাংবাদিক ইলিয়াস ভাই, ওনার সাথে আমার পথ চলা ছিল, আমি ওনার সম্পর্কে ভালো জানি মোটামুটি অনেকটাই, কারণ উনি একজন সৎ দেশপ্রেমিক সাংবাদিক। আর মেজর ডালিম যে বেঁচে আছেন এটা আমরা অনেক আগে থেকেই জানতাম, কিন্তু ওনার অস্তিত্ব কোথায় আছে সেটা আমরা সঠিক জানতাম না, কিন্তু বেঁচে আছে সেটা আমরা জানতাম। তো মেজর ডালিমের যে বিষয়টা, উনি শতভাগ বলবো না, উনি নিরানব্বই পার্সেন্ট উনি সত্য বলেছেন। এই বিষয়গুলো আমরা আরও অনেক বহুত মুক্তিযোদ্ধাদের কাছ থেকে শুনেছি যে প্রকৃত ইতিহাসগুলোকে এক ধরনের ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল আওয়ামী লীগ। বিশেষ করে বাকশালের আগে বাকশাল হওয়ার কারণও ছিল এই সকল ইস্যুগুলো। শেখ মুজিব কিভাবে মারা গেছে, কি ঘটেছিল বিস্তারিত মেজর ডালিম এখানে বলেছে। আসলেই আমরা এগুলো আরও অনেক প্রবীণ যারা খুব জাতেল মুক্তিযোদ্ধা ছিলেন, যারা দেশপ্রেমী ছিলেন, তাদের কাছ থেকে আমরা এই বিষয়গুলো শুনেছি। তো সামগ্রিকভাবে মেজর ডালিম ওটা পূর্ণাঙ্গ রূপ দিয়ে উনি কথা বলেছেন। অনেকে ছিটাফোটা বলেছেন যে এই অংশটুকু সে জানে, সে সেই সেই অংশ সেই অংশটুকু বলেছে। তো মেজর ডালিম সাহেব অবশ্যই সে দেশপ্রেমিক। তো এ ধরনের যারা দেশপ্রেমিক ছিলেন তাদেরকে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত তো টার্গেট করতেনই, কারণ ভারত কখনোই চায় নাই বাংলাদেশ স্বাধীন হোক। ভারত চেয়েছিল পাকিস্তান যেন দুর্বল হয়ে যায়, বাংলাদেশকে যেন তাদের কবজায় রাখতে চায়, মানে রাখতে পারে। তো আলটিমেটলি তাই হয়েছে। বায়ান্ন বছর ভারত বাংলাদেশকে তাদের কবজায় রেখেছে, তাদের মন মতো নাচিয়েছে, যাহা ইচ্ছা তাহা করেছে। তো এখন যখন হাসিনা সরকারের পতন হয়ে গেল, তো বাংলাদেশের মানুষ তো আর বায়ান্ন বছর ভারতের আগ্রাসনের ভিতরে ছিল, সেই আগ্রাসন আর এখন গ্রহণ করতে চায় না। তো এই সময়ে এসে মেজর ডালিম সহ যারা আছেন, যারা দেশপ্রেমী আছেন, ওনারা একটু সাহস পেয়েছেন যে না, এখন হয়তো বের হলে, এখন হয়তো গণমাধ্যমে বললে দেশের একটা পরিবর্তন আসবে, দেশ মানে দেশকে কিছু একটা দিতে পারবে, এরকম একটা কিছু সিচুয়েশন থেকে তারা এখন সামনে আসার আগ্রহ প্রকাশ করেছেন।
প্রকৃতিক ইতিহাস।
আমি নিঃসন্দেহে বলতে পারি সাংবাদিক ইলিয়াস ভাই একজন দেশপ্রেমিক। উনি উনার জায়গা থেকে সবাই সংবাদের পিছনে দৌড়ায়, আর ওনার কাছে দেশের গুরুত্বপূর্ণ ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের কাছে যা নাই তার থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো ওনার কাছে চলে আসে। উনি ওই ধরনের ওই মাপের একজন সাংবাদিক। তো ইলিয়াস ভাই সহ আরও আমাদের অনেকগুলো ভাই আছেন, মাহমুদ রহমান স্যার আছেন, তারপরে কনক সারোয়ার ভাই আছে, পিনাকি দাদা আছে, এছাড়াও ফজল আনসারি ভাই ছিলেন, আরও বেশ কিছু মানুষ আছে যাদেরকে আমরা চিনি না, কিন্তু ওনারা গোপনে গোপনে অনেক দেশপ্রেমিক কাজগুলো করে যায়। আসলে সচরাচর গণমাধ্যমগুলো আসলে এক প্রকার টুটি চেপে ধরা রাখা হয়েছিল বিগত সরকারের সময়, সেই সময়ে এইসব বের করা সম্ভব ছিল না। তো ওনারা দেশের বাইরে থেকে দূর প্রবাসে বসে এই কাজগুলো করেছেন। ওনাদের বিভিন্ন সোর্সিং মাধ্যম আছে, সেই জায়গা থেকে ওনারা দেশপ্রেমের জায়গা থেকে দেশের কল্যাণে কাজগুলো করে যাচ্ছেন। তো মেজর ডালিম উনি যে সকল কথা বলেছেন, অবশ্যই আমাদের ইতিহাস যে বিকৃত হয়েছে সেই ইতিহাসকে পুনরূপ দেওয়ার জন্য মেজর ডালিম সাহেব উনি এই কথাগুলো বলেছেন।
উনি
কারণ বিকৃত ইতিহাস এদেশের জনগণ পড়তে পড়তে এদেশের জনগণের মস্তিষ্ক পর্যন্ত বিগড়ে ফেলা হয়েছে। বিশেষ করে লাস্ট সতেরোটা বছর এদেশের মানুষরে মানে ব্রেন ওয়াশ করা হয়েছে, যেটাকে বলে আর ব্রেন, ব্রেনের মধ্যে আর কিছু নাই, শুধু একমাত্র শেখ মুজিব, শেখ হাসিনা, উন্নয়ন, এই তিন শব্দ ছাড়া আর কিছু নাই। তো এই সময়ে এসে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ায় আমি মেজর ডালিম সাহেবকে ধন্যবাদ জানাই। আপনি একজন দেশপ্রেমিক নাগরিক, আপনার জায়গা থেকে দেশের ক্লান্তি লগ্নে আপনি সর্বাত্মক সহযোগিতা করবেন, সেই আশ্বাস আমরা আপনার প্রতি রাখতে চাই। আপনি আমাদেরকে নিরাশ করবেন না।
ত্রিশ লক্ষ লোক শহীদ হয়েছে বললেন, কিন্তু উনি বলছেন তিন লক্ষ। যে আসলে বিষয়টা কিভাবে আমরা বুঝবো যে আসলে উনি সত্যি কথা বলেছেন?
ওনার এই বিষয়টা আমি জাহাঙ্গীর সাহেবের একটা ইতি টানতে চাই। গাজীপুরের সিটি মেয়র সাবেক জাহাঙ্গীর সাহেব ঠিক এই কথাটা বলার কারণে ওনার আওয়ামী লীগ থেকে পদ চলে যায়, মেয়র থেকে বাতিল হয়ে যায়, শুধুমাত্র এই শব্দগুলোই, এই কথাগুলো বলার কারণে। তো আওয়ামী লীগের পোস্টে থাকা অবস্থায় যখন জাহাঙ্গীর এই কথাগুলো সত্য প্রমাণ, সত্য তথ্য তুলে ধরার কারণে তার আওয়ামী লীগের পোস্ট চলে যায়, আওয়ামী লীগ থেকে তাকে বের করে দেওয়া হয়, মামলার জালে ফেলে দেওয়া হয়, পারিবারিক কলহের ভিতরে ফেলে দেওয়া হয়। তার ওয়াইফ কিন্তু এই কারণেই ঝামেলায় পড়েছিল এবং মানে তাদের মধ্যে একটা
সম্পর্ক।
সেপারেশনের একটা পর্যায়ে চলে গেছিল। তো এই যে সামগ্রিক বিষয়গুলো, এগুলা কিন্তু ওই যে আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, তাদের যে মিথ্যাচার, তাদের যে একটা গুজব তৈরি করা ছিল, সেই বিষয়গুলোকে মানে তুলে ধরার কারণেই কিন্তু জাহাঙ্গীর এই ধরনের মানে ঝামেলায় পড়ে যায়। তো আমার কাছেও এটা সত্যই মনে হয়, কারণ আমি অসংখ্য অগণিত মুক্তিযোদ্ধাদের কাছে শুনেছি, তারা বিভিন্ন জায়গায় দায়িত্বে ছিলেন, সেই জায়গার পরিসংখ্যানগুলো তাদের কাছ থেকে শুনতে পেরেছি। তো সব মিলিয়ে মনে হয় মেজর ডালিম সাহেব, আমি বললাম যে উনি নিরানব্বই পার্সেন্ট সত্য কথা বলেছেন।